রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছেন? Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি আপনাদের কথা দিয়েছিলাম, যখন ময়নাডাল ধামের ভিডিও আপনাদের দিয়েছিলাম, ময়নাডাল ধাম ঘুরতে গেছিলাম, সেই ধামে আমি মানে কেন এই ধাম এত বিখ্যাত হলো, কেন ধামে পরিণত হলো এই ময়নাডাল গ্রাম, যা এখনও অনেকেরই অজানা। হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গ রাজ্যেও যারা বাস করছে বা বীরভূম জেলাতেও যারা বাস করছে তাদেরও অনেকেই জানে না যে বীরভূমের মধ্যেই এই গৌরাঙ্গ মহাপ্রভুর অতি সুন্দর এক প্রিয় গ্রাম রয়েছে, যেখানে তার নিজ ইচ্ছেই তার বিগ্রহ মূর্তি রয়েছে, নিত্য পূজা সেবা হয়ে থাকে, সেখানে মহাপ্রভুর প্রসাদ পাওয়া যায় এবং সেখানে গেলে বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি লাভ করে থাকি মহাপ্রভুর কৃপায়। আর সেই মহাপ্রভু স্বয়ং এত এত লীলাও করেছেন সেই মন্দিরে থেকে তার ভক্তদের সঙ্গে, সেই সব লীলা কাহিনী আমি আপনাদের শ্রবণ করাবো বলেছিলাম। যখন ময়নাডাল ধামে আমি গেছিলাম তখন আপনাদের বলেছিলাম যে ময়নাডাল ধামে যে মানে মহাপ্রসাদ, ভোগ প্রসাদ যা আমরা গ্রহণ করে থাকি, সেই ভোগ প্রসাদে অবশ্যই বেগুন দেয়া হয়। এবং বেগুন কেন দেয়া হয় না তো ভগবান স্বয়ং বেগুন চুরি করেছিলেন। হ্যাঁ, সেই কাহিনী আপনাদের আমি এর আগে তুলে ধরেছি। আজকে আমি একটি নতুন কাহিনী তুলে ধরতে চলেছি, সেটা হচ্ছে যে ভগবান ভক্তের জন্য নিজ হাতে তামাক সেজে দিয়েছেন। তো এই যে ভগবান নিজের ভক্তের জন্য এত করুণাময়, এত মানে কৃপালু, এত দয়াময় যে নিজে এসে ভক্তের জন্য সব কিছু করতে পারে। তা আমরা জানতাম যে ভক্ত শুধুমাত্র ভগবানের সেবা দিয়ে যায় আর ভগবান মাঝে মধ্যে তার সাড়া দেয়, কিন্তু ভগবান শুধু সাড়াই দেয় না, ভগবান যে সেবা নেয় তার বিনিময়ে তার দ্বিগুণ সেবা ফিরিয়েও দেয়। এই এত মাধুর্যময় কাহিনী যা শ্রবণ করলে সত্যিই মন ছুঁয়ে যাবে এবং মানুষের সত্যি মানুষের মধ্যে এক মানে অটুট বিশ্বাস জাগবে যে সত্যি ভগবান আমাদের সঙ্গে লীলা করেন, সত্যি ভগবান আমাদের কাছেই আছেন, আমাদের সঙ্গেই আছেন, আমাদের সঙ্গে সঙ্গে চলছেন প্রতি মুহূর্তে এবং আমাদের পরীক্ষাও নিচ্ছেন তিনি। আমরা যদি তার সঠিক সেবা দিতে পারি, ঠিক যেরকম বাড়িতে বাড়িতে ছোট্ট ছোট্ট গোপালরা, হ্যাঁ, গোপাল বিগ্রহের সেবা যারা করে তারা তো মাঝে মধ্যে আভাস পায়, এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন ছোট ছোট মন্দিরেও, যে মন্দিরের হয়তো এখনও নাম অনেকেরই অজানা, সেই মন্দিরেও অনেক লীলা ভগবান করেছেন, এখনও করে চলেছেন তার সেবায়িতদের সঙ্গে, তার ভক্তদের সঙ্গে, যে সঠিকভাবে তার প্রতি বিশ্বাস রাখা যায়। কারণ ভগবান কোথায় বাস করেন? অনেকে বলে থাকেন ভগবান আমাদের হৃদয়ে বাস করে থাকেন, কিন্তু সেই হৃদয়ে বাস করে থাকেন যে হৃদয়ে আছে বিশ্বাস। ভগবানের প্রতি যে যে হৃদয়ে প্রচুর বিশ্বাস, আস্থা রয়েছে, সেই হৃদয়েই ভগবান বাস করতে পারেন। তো তারই একটি ছোট্ট নমুনা আজকে এই কাহিনীটা আমাদের তুলে আপনাদের তুলে ধরছি। অবশ্যই কাহিনীর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আর এই কাহিনীর সুন্দর মাধুর্যময় যে রস তা আস্বাদন করবেন। তো ময়নাডাল গ্রামে আপনারা জানেন যে ময়নাডাল ধাম পরিণত হয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং স্বপ্নাদেশে তার ভক্তের হাত ধরে সেখানে প্রতিষ্ঠিত হয়েছেন, তার বিগ্রহ সেখানে সেই মন্দিরে রয়েছে। সেই মন্দিরে একটি আশ্চর্য ঘটনা একদিন ঘটল। তার যে সেবাই, তার পরম যে ভক্ত যার হাত ধরে তিনি এসেছিলেন, তিনি ছিলেন নৃসিংহবল্লভ মিত্র। নৃসিংহবল্লভ মিত্র জীবনত্যাগের পর তার বংশধরেরা সেবা দিচ্ছিল এবং তার বংশধরেরাও ছিল পরম ভক্ত, আর তারা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসার সঙ্গে সেবা দিত। তো সেই সে বংশধরেরই একজন, যার নাম ব্রজবল্লভ মিত্র, তার সঙ্গেই ঘটেছিল বেগুন চুরির ঘটনাটা। আবার আজকে যে কাহিনী বলছি তার সঙ্গে এমন একটা সুন্দর ঘটনা ঘটেছে। তো সেই ঘটনাটা হচ্ছে যে ব্রজবল্লভ মিত্র তামাক সেবন করতেন এবং তিনি সারাদিন গৌর সুন্দরের সেবা পূজার অংশগ্রহণ করার পর ময়নাডাল গ্রামে সঙ্গীত চর্চা হতো। সঙ্গীত চর্চার একটা মানে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে ময়নাডাল ধাম। তো সেই ময়নাডাল ধামে সঙ্গীত চর্চা হতো। আর সেই সঙ্গীত চর্চার যে যে মানে কুটির, মানে গৌরাঙ্গ সুন্দরের গৌর সুন্দরের প্রাঙ্গণেই, মানে তার কুটিরের প্রাঙ্গণেই সেই সঙ্গীত চর্চার জায়গা ছিল। আর সেই সঙ্গীত চর্চা হওয়ার পর ব্রজবল্লভ মিত্র অর্থাৎ গৌর সুন্দরের যে সেবক, তিনি সেখানেই রাত্রিবেলায় ঘুমিয়ে পড়তেন, সেখানে সেখানেই শুয়ে পড়তেন। এবং তার এক ভৃত্য ছিল, সেই ভৃত্যের নাম ছিল গৌর সুন্দর প্রামাণিক আর গৌর হরি প্রামাণিক। তো গৌর হরি প্রামাণিক তার সঙ্গে থাকতো রাত্রিবেলায়। আর ওনার মানে অভ্যাস ছিল, মানে ব্রজবল্লভ মিত্রের গৌর সুন্দরের যে সেবায়িত সেবক, তার ইয়ে ছিল মানে অভ্যাস ছিল রাত্রে মাঝে মাঝে উঠে তামাক সেবন করা। আর তার জন্য তার হাতের কাছে সব কিছু রাখা থাকতো, হুকো, কলকি, আগুনের ব্যবস্থা সব কিছুই করা থাকতো। এবং তার যে ভৃত্য তার কাছে রাতে থাকতো গৌরহরি, তো গৌরহরিকে সে বলতো যে আমাকে একটু তামাক সেজে দাও, আমার একটু তামাক না খেলে ঘুমটা আসছে না। তারপর সেজে দিত, তারপর ঘুমোতো। অনেকক্ষণ পর আবার উঠে বলতো যে আবার তামাক সেজে, রাতে নাই নাই করে দুবার তিনবার তামাক সেবন সে করতো। তো এইভাবে দেখা যাচ্ছে যে একদিন রাতে গৌরহরিকে বলছে ব্রজবল্লভ মিত্রকে, মানে গৌর সুন্দরের যে সেবায়িত সেবক ভক্ত, তাকে বলছে যে ঠাকুর, আর মানে ঠাকুর বলে তারা সম্বোধন করতো, কারণ যেহেতু ভগবানকে তারা পেয়েছে সেবক, তাই তাদেরকে সবাই ঠাকুর বলে সম্বোধন করেছে।
তো ঠাকুর আজকে আমি রাতে থাকবো না, আজকে আমার একটু বাড়িতে কাজ আছে, আজ আমি বাড়ি যাচ্ছি। তো সে রাতে গৌরহরি কথা বলে তার বাড়ি চলে যায়। রাতে আর তার পাশে মানে ব্রজবল্লভের পাশে সেদিন আর ঘুমায়নি। তো ব্রজবল্লভ মিত্র একাই শুয়েছিল। তো শুয়ে থাকার পর হঠাৎ করে রাত্রে ঘুমের ঘোরে সে বলে উঠল, গৌরহরি আমাকে একটু তামাক সেজে দাও, আমার মানে ভালো করে ঘুমটা হচ্ছে না, আমার বড্ড তামাক খেতে ইচ্ছে করছে। ঘুমের ঘোরেই বলছে। হ্যাঁ, তো ঘুমের ঘোরে যখন বলছে তখন গৌরহরি তো সে রাতে ছিল না, তো তো কেউ সাড়া দিল না। তখন বলছে, কই গো গৌরহরি, তোমাকে তখন থেকে যে ডাকছি, তুমি এখনও তো কই সাড়া দিলে না, দাও আমাকে তামাক সেজে দাও, তাই বলছে, ঘুমের ঘোরেই বলছে। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে যে স্বয়ং গৌর সুন্দর আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির থেকে সেই ডাক শুনতে পেলেন। গৌর হরি বলে যখন ডাকছে, ভৃত্যকে ডাকছে গৌর হরি বলে, কিন্তু উনি যে স্বয়ং গৌর হরি, তিনি এবার শুনতে পেয়ে গেছেন। ভক্তের ডাকে সাড়া না দিয়ে কি আর থাকতে পারে? সঙ্গে সঙ্গে গৌর সুন্দর বলছে, আমার ভক্ত আমাকে ডাকছে, গৌর হরি গৌর হরি করে যাই, তার কি প্রয়োজন দেখি। তো গৌর হরি তো সবই জানেন, অন্তর্যামী, তিনি তো জানছেন যে আমার ভক্ত এখন তামাক সেবনের ইচ্ছে হয়েছে। তো তিনি এসে বলছে, হ্যাঁ ঠাকুর, আমি তোমাকে এক্ষুনি তামাক সেজে দিচ্ছি। তো গৌর গৌর সুন্দর নিজ হাতে তামাক সেজে দিয়েছেন, আর তার ভক্ত ব্রজবল্লভ মিত্র সেটা খুব মজা করে আনন্দ করে গ্রহণ করেছে। আর গ্রহণ করার পর বলছে, আহা কি স্বাদ, হ্যাঁ এরকম কখনো আমি আমাকে কিন্তু তুমি আগের আগে এত সুন্দর করে তামাক সেজে দাওনি, আজ আমি তামাক সেবন করে বড্ড তৃপ্তি লাভ করছি, হ্যাঁ বড্ড সুন্দর। তো বলে আবার শুয়ে পড়েছে ব্রজবল্লভ মিত্র। তো শুয়ে পড়ার পর এইভাবে আর রাতে কিন্তু একবার সেবন করার পর আর ওঠেনি সারা রাতে। তারপরে রীতিমতো অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওইদিকে তার ভৃত্য গৌরহরিও সকাল সকাল চলে এসছে মন্দিরে। এবার মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর ওইদিকে ভক্ত ব্রজবল্লভ সকালবেলায় ঘুম থেকে উঠে মন্দিরে প্রণাম জানিয়ে এদিকে সকালের যে নিত্য কর্মক্রিয়া সব সম্পন্ন করে বসে গৌরহরিকে বলছে, অর্থাৎ তার ভৃত্যকে বলছে যে কাল রাতে তুমি আমাকে খুব ভালো তামাক সেজে দিয়েছিলে, একবার গ্রহণের পর আমার কিন্তু আর ইচ্ছে হয়নি, আহা কি স্বাদ গো। তখন গৌরহরি বলছে, তার ভৃত্য বলছে যে আপনি কি বলছেন গো ঠাকুর, আমি তো কাল রাতে ছিলামই না, হ্যাঁ আপনি আমায় বলছেন যে আমি আপনাকে তা তামাক সেজে দিয়েছি, আমি কাল রাতে বাড়ি গেছিলাম না, আমি আপনাকে তো বলেইছিলাম যে আমি থাকবো না, রাতে বাড়ি যাব।
তুমি ছিলে না কাল রাতে? বলছে না, আমি কাল রাতে ছিলাম না। বলছে তুমি আবার মিথ্যে কথা বলছো, তুমি কাল রাতে ছিলে, আমাকে তুমি তামাক সেজে দিলে, আমি গ্রহণ করলাম, আহা কি স্বাদ, আমি কখনো ভুলতেই পারছি না, আর তুমি বলছো তুমি দাওনি। তো বলছে না গো ঠাকুর, আমি ছিলামই না, আমি বাড়ি গেছিলাম, আমি আপনাকে বলেছিলাম যে আমি থাকবো না, আমি বাড়ি যা বাড়ি যাবো, হ্যাঁ আমি ছিলাম না কাল রাতে। তো বলছে ঠিক আছে, তাহলে তোমার দোষ নেই, আমি ঘুমের ঘরে হয়তো আমার বাড়ির অন্য লোকেরা কেউ আমাকে দিয়েছে হয়তো, আমি বাড়ির সবাইকে জিজ্ঞাসা করছি, পরিবারের নিজের স্ত্রী পুত্রদের সকলকে জিজ্ঞাসা করে দেখেছে ভক্ত ব্রজবল্লভ, সবাই বলছে যে না, আমরা তো কেউ তামাক সেজে দিইনি, আমরা তো সবাই ঘুমোচ্ছিলাম, আমরা তো কিছুই জানি না। তখন একটু আশ্চর্য হয়ে গেল ব্রজবল্লভ যে ব্যাপারটা কি হলো, আমি তো গ্রহণ করলাম, কিন্তু কে দিল আমায়? এরপর যখন পূজারী মন্দিরের দরজা খুলে যখন গৌর সুন্দরের সেবা কার্যে এবার নিযুক্ত হলো, অর্থাৎ গৌর সুন্দরের এবার যখন সেবা শুরু হলো, তখন পূজারী দেখছে যে গৌর সুন্দরের হাতে তামাকের দাগ লেগে রয়েছে। হ্যাঁ, নিজে তার হাতে তামাকের দাগ লেগে রয়েছে। আর দেখা মাত্রই তখন সে পূজারী ব্রজবল্লভকে বলছে, ঠাকুর একবার এসো তো, এ দেখো গৌর সুন্দরের হাতে কিসের যেন দাগ লেগে রয়েছে। তো তখন ব্রজবল্লভ গিয়ে দেখে যে তার ঠাকুরের বা তার প্রভুর হাতে তামাকের দাগ লেগে রয়েছে। তখন আশ্চর্য হয়ে বলছে, এই তো তামাকের দাগ, এ কী করে লাগলো? কাল রাতে কি তবে তুমি এসেছিলে আমায় তামাক সেজে দিয়েছিলে? তখন বলছে যে ব্রজবল্লভ যে আমি গৌর হরি গৌর হরি করে যখন ডাকছিলাম, তখন তুমি আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে এসে তুমি আমাকে নিজ হাতে তামাক সেজে দিলে। আমি কী বড় অপরাধ করে ফেলেছি, আমি তোমার হাতে তামাক সেজে সেবন করেছি, এ আমার বড্ড অপরাধ হয়ে গেছে। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি প্রভু যে আমার বংশে কেউ তামাক সেবন করবে না। আজ থেকে আমিও ত্যাগ করলাম এবং আমার বংশধরেরা কেউ কখনো তামাক সেবন করবে না। এই বলে সে how how করে কাঁদতে লাগলো তার ভক্তে ভগবানের কাছে, এবং সেখানে গড়াগড়ি খেয়ে কেঁদে ভগবানকে বারবার ক্ষমা চেয়ে নিল। তোমার কি অপূর্ব লীলা, তুমি আমার ডাকে সাড়া না দিয়ে তুমি থাকতে পারো না, আর তুমি এসে আমাকে নিজ হাতে এইভাবে আমায় সেবা করলে, কিন্তু এই যে আমি বড্ড অপরাধ করে ফেলেছি তোমার কাছে, তোমাকে দিয়ে আমি তামাক সাজিয়েছি, এই আমার বড্ড অপরাধ হয়ে গেছে, আর কখনো এ জীবনে তো আমি গ্রহণ করবোই না, আর আমার বংশ বংশেও কেউ কখনো তামাক সেবন করবে না, এই কথা দিয়েছিল। তো আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। জয় গৌর সুন্দর, রাধে রাধে, হরে কৃষ্ণ।